ফুটবলের অন্যতম সৃজনশীল মিডফিল্ডার টনি ক্রুস চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে তার ক্লাব ক্যারিয়ারের শেষ ম্যাচ খেললেন রিয়ালের জার্সিতে। শেষ ম্যাচে হাতে নিলেন চ্যাম্পিয়ন্স লিগের শিরোপাও। ইউরো শেষে বুটের সাথে ক্রুজ তুলে রাখবেন জার্মানির জার্সি। প্রতিভা দাসের আরেকটি রিপোর্ট।
১১ বছর আগে ওয়েম্বলিতে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা তোলেন বায়ার্ন মিউনিখ। সেবার শিরোপা জিতলেও মিউনিখের জার্সিতে ফাইনাল খেলা হয়নি টনির। তবে ১১ বছর পরের চিত্রটা একটু ভিন্ন। এবারও চ্যাম্পিয়ন্স লিগের সেরার মুকুট পরলেন মাঠে থেকেই, রিয়ালের জার্সিতে ক্লাব ক্যারিয়ারের শেষ ম্যাচে। আগেই জানিয়েছিলেন ওয়েম্বলিতে বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে ক্লাব ক্যারিয়ারের শেষবারের মতো মাঠে নামবেন তিনি, আর ইউরোর পর তুলে রাখবেন জার্মানির জার্সি আর বুট। সান্তিয়াগো বার্নাবুতে ক্রুসকে বিদায় দিয়েছে রিয়ালের সমর্থকরা। মাঠ থেকে বেরিয়ে স্ত্রী সন্তানদের জড়িয়ে কান্নায় ভেঙে পড়েন ক্রুস। স্মৃতির পাতায় স্মরণীয় হয়ে থাকবে ক্রুসের বিদায়ের দিনগুলো। ক্লাব ক্যারিয়ারে ৬টি চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিতেছেন টনি ক্রুস, একটি বায়ার্নের জার্সিতে ও বাকি ৫টি রিয়াল মাদ্রিদের হয়ে। ২০১৪ সালে রিয়ালে যোগ দেওয়ার পর সব মিলিয়ে জিতেছেন ২৩টি ট্রফি। গত ১০ বছরে রিয়ালের মাঝমাঠ সামলে একের পর এক জাদু দেখিয়েছেন টনি। শেষ ম্যাচেও বরুশিয়ার বিপক্ষে করেছেন দারুণ পারফরমেন্স। তবে ৮৫ মিনিটে তাকে মাঠ থেকে তুলে নেন আনচেলত্তি। সমর্থকদের দাঁড়িয়ে অভিবাদন জানানোর জবাবে দুই হাত উঁচিয়ে উদযাপন করতে করতে মাঠ ছাড়েন ক্রুস। ক্লাব ফুটবলের শেষটা রাঙালেন চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জিতে। এবার চাওয়া ইউরো সেরার মুকুট, নইলে ফুটবল ছাড়ার পর অধরা এই শিরোপার আফসোস থেকেই যাবে টনি ক্রুজের। Pratibha Das, GTV news.